আরে আসুন আসুন আসুন, বসুন। হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি, আপনি এখানটায় বসুন। দাদা আপনি এত ব্যস্ত হবেন না। এই সুজাতা, ওনারা এসে পড়েছেন, রিঙ্কুমাকে নিয়ে এসো।
হ্যাঁ আনছি আনছি, তুমি অত ব্যস্ত হও না, আনছি। দাঁড়াও, অত রোদ্দুর থেকে ওনারা এসছেন, একটু জল মিষ্টি দিই, তারপরে নিয়ে আসছি।
কাকিমা, এত কিছু করার কিন্তু কোনো প্রয়োজন ছিল না। এখন কি আর সেই দিনকাল আছে নাকি? এখন তো দিনকাল পাল্টেই গেছে।
দিদি, সবার সাথে আলাপ করিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, একে তো নিশ্চয়ই চিনতে পারছেন, আমার মেয়ে সুদেষ্ণা, আর এটা আমার জা, আর এটা আমার বড় বৌমা, বড় বৌমা। আর এইটাকে তো নিশ্চয়ই চিনতে পারছেন, আমার একমাত্র নাতনি। যাও, হ্যালো রিঙ্কু মা, তুমি তো তোমার সিভিতে সবকিছু লিখেই দিয়েছো, তোমার এডুকেশন, তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তোমার পছন্দ অপছন্দ। কিন্তু তবু বিয়ের কথাবার্তা যখন বলতে এসেছি কিছু কথা তো জানতেই হয়। তো তুমি বরং আমাদেরকে বলো যে তুমি কি কি খেতে ভালোবাসো।
মোটামুটিভাবে বাংলা, রাম, চরস,
বাচ্চা।
গাঁজা, চোলাই,
তোর বিয়ে করার ইচ্ছে নেই আমি জানি, তা বলে তুই এইভাবে আমার মান সম্মান খোয়াবি? ছি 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 ছি।
সিগারেট, ড্রাগস, ভাং, সিদ্ধি এসব নিষিদ্ধ খাবার ছাড়া প্রায় সব কিছুই আমি খাই।